আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকালে অফিসে চলে গেছিলাম, লাঞ্চ আসলাম খাওয়ার জন্য, ভাতটা বেড়ে নিলাম। তো কিভাবে লাঞ্চে খাওয়া দাওয়া করা হয় সেটা আপনারা দেখতে থাকবেন, আমার সাথেই থাকেন। খাওয়াটা শেষ করি। লাঞ্চ টাইম আজকে আছে ডাল, সাথে আছে মাছের তরকারি, এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। তরকারিটা নিয়ে নেই আমি, তরকারিটা ভাতের মধ্যে নিয়ে নিলাম। এখন খাওয়া শুরু করব। লাঞ্চ টাইমে তাড়াহুড়ার সময় থাকে না, এক ঘন্টা সময় মাত্র। যাইতে লাগে দশ মিনিট, আইতে লাগে দশ মিনিট, খাইতে বিশ মিনিট সময় শেষ, রেস্ট করারও সময় নাই। লাঞ্চ টাইমে সবকিছুই মজা লাগে, তরকারি ভালো না হলেও মজা লাগে। কারণ অফিস থেকে দৌড়াই আইয়া খাওয়া দাওয়া করা তো তাই ভালো লাগে খাবার। এক পিস মাছ নিয়েছি, সাথে তরকারি, ডাউলও আছে। মাশাআল্লাহ তরকারি মজা হয়েছে। আর যেহেতু লাঞ্চ টাইম খিদে লাগে গেছে, সকালবেলায় অমনি চলে গেছিলাম। এত তাড়াহুড়া করে লাঞ্চে খাওয়া যায় না, খেয়ে আবার দৌড়ান লাগবে। অনেকেই বলেন, অনেকেই জানতে চান যে আসলে আমি কোথায় চাকরি করি। আসলে আমি একটা গার্মেন্টসে চাকরি করি, গার্মেন্টসে অপারেটরে চাকরি করি, সুইং সেকশনে। তো আমার খাওয়া দাওয়াটা প্রায় শেষের দিকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।